আমার মা দেখতে খুব কালো ছিলেন, কিন্তু আমার বাবা দেখতে খুব সুন্দর ছিলেন। শোনা গিয়েছে আমার বাবা নাকি আগে আরও একটা বিয়ে করেছে। আমার মায়ের পরিবার খুব একটা খোঁজ খবর নিয়ে মাকে বিয়ে দেয়নি, কিন্তু যেটা জেনেছেন সেটা হলো আমার বাবার নাকি আগের আরও একটা স্ত্রী ছিলেন। বাবার টাকা পয়সা, স্বর্ণ গহনা সবকিছু নিয়ে নাকি উনি পালিয়ে গেছেন, এমনটা শোনা গিয়েছে আমার বাবার ছোট ভাইয়ের সাথে। আমার মায়ের সংসার জীবন এক বছর খুব ভালো কেটেছে। তখন আমার মায়ের কোল জুড়ে আমি এই পৃথিবীতে এসেছিলাম। আমি যখন পৃথিবীতে এসেছিলাম তখন আমার বাবা নাকি আমাকে অনেক বেশি আদর করতেন। দাদি নাকি আমাকে আদর করে বাবার আগের স্ত্রীর সন্তানের নামে ডাকতেন। আমার মা যখন লোকের মুখে শুনেন বাবার আগেও একটা বিয়ে করেছেন, তখন আমার মা খুব অবাক হয়ে যায়। আমার মা লোকের মুখে এগুলো শুনে গোপনে খোঁজ খবর নিতে থাকেন। তখন আমার মা জানতে পারেন আমার বাবার নাকি আগের ঘর স্ত্রী সন্তান সবই আছে। আমার মা আমার মুখের দিকে তাকিয়ে সবকিছু হজম করতে লাগলেন। বাবা মার বিয়ে দুই বছরের মাথায় আমার একটা ভাই হলো। এখন আমার মা আরো চুপ হয়ে গেলেন, আরো মুখ বুজে সবকিছু হজম করতে লাগলেন। আমার ভাইটা পৃথিবীতে আসার পর থেকে আমার বাবা, দাদা দাদি আমার মায়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন করতে শুরু করলো। বলতে শুরু করলো আমার মা যেন বাবাকে প্রবাস পাঠায়। আচ্ছা, আমার মা কিভাবে বাবাকে প্রবাস পাঠাবে? আমার মা তখন বাধ্য হয়ে নানার পরিবারের সহযোগিতা নিয়ে বাবাকে মালয়েশিয়া পাঠিয়ে দেন। আমার মা খুব ভালো করে জানতেন বাবা ইনকামের অর্ধেক টাকা সে প্রথম স্ত্রী সন্তানের জন্য পাঠিয়ে দেয়। আমার মায়েরও কিছু করার ছিল না। আমার মাকে বিয়ে করার সময় জানানো হয়েছে তার স্ত্রীর সঙ্গে তার সেপারেশন হয়ে গেছে, টাকা পয়সা স্বর্ণ গহনা নিয়ে নাকি সে পালিয়েছে। কিন্তু না, সে এখনো আমার বাবার ওয়াইফ, তার সমস্ত খরচ বাবাই বহন করে। তখন আমার মা, ওই যে বললাম দুইটা সন্তান হয়ে গেছে, হাত পা বাঁধা পড়ে গিয়েছে, আমার মায়ের প্রতিবাদ করার কোনো জায়গা ছিল না। এদিকে মাকে তারা দিন দিন আরো অত্যাচার করা শুরু করলো। আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল নানার বাড়িতে। তখন মা বাধ্য হয়ে নানার বাড়িতে ভাইকে নিয়ে চলে আসেন আর আমাকে পাঠিয়ে দেন আমার খালার কাছে। ছোট আমি মা ছাড়া খালার বাড়িতে থাকা শুরু করলাম। আমার মা যে কত দুঃখ কষ্ট সহ্য করতে লাগলো। আমার বাবা খুব একটা টাকা পয়সা দিতেন না। বাবা যদি কিছু টাকা পাঠাতেন মা খুব সীমিত পরিমাণ খরচ করতেন, বাকিটা সঞ্চয় করতেন। এইদিকে মায়ের শরীরে হাড্ডি ব্যতীত কোনো মাংসই ছিল না। এভাবে আমার মায়ের দিন পার হতে লাগলেন। কিছুদিন পর খবর আসলো আমার বাবা খুব অসুস্থ, দেশে আসতেছেন। আমার মাকে আবার দাদার বাড়িতে যেতে বললেন। মা আমাদেরকে নিয়ে দাদার বাড়িতে গেলেন আমার বাবা সেবা করার জন্য। কিন্তু এরই মাঝে আমার মা আবারও গর্ভবতী হয়ে গেলেন। এবার আমার যমজ দুটো বোন হয়েছে, একটা মারা গিয়েছে আর একটা প্রতিবন্ধী। বাবাও প্রবাস ফিরে গিয়েছেন। আমার মায়েরও অশান্তি আরও বাড়তে লাগলো। চারপাশের মানুষ বলতে শুরু করলো আমার বাবার নাকি দুইটা সংসার। আমিও বড় হয়েছি। আমার মা চিন্তায় পড়ে গেলেন আমাকে কিভাবে বিয়ে দিবে। একদিন হঠাৎ করে আমার বান্ধবীও তার মা আমাদের বাসায় আসলেন। বান্ধবীর মা আমাকে দেখে খুব পছন্দ করে ফেলেন। ছেলের শালাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠায়। আমার মাও বিয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠলেন, কারণ আমার বাবার দুইটা সংসার। এটা শুনলে খুব একটা ভালো পরিবার, আমাকে বিয়ে দেওয়া হবে না।
যাই হোক, সব কিছু মিলিয়ে বিয়ের কথাবার্তা চলতে লাগলো। পরে আমার বিয়েটাও হয়ে গেল। আমার বিয়েতেও কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। পরে জানতে পারলাম আমার স্বামী খুব একটা সুবিধা না, মানে একদম হাবা বোবা মানুষ, কি বউ কি সংসার কি এসব কিচ্ছু বোঝে না। আমার কাছেও ভালো লাগতেছিল না। আমার খুব ইচ্ছে ছিল হাফেজা হওয়ার। আমি আমার মাকে বলেছি এখানে সংসার করতে পারবো না, ছেলে বউ বোকা শোকা। আমার মা আমাকে বলেছিল ফিরে আসার কোনো চান্স নেই, মরে গেলেও এখানে থাকতে হবে। পরে একদিন আমার খালা আমাকে দেখতে আসলো। দেখতে এসে দেখলো এই পরিস্থিতি। তারপর খালা আমাকে সাথে নিয়ে চলে গেল এবং সেখানে আর আসতে দেয়নি। তার সাথে ডিভোর্স হয়ে গেছে। তারপর চিন্তা করলাম নিজের পায়ে দাঁড়াবো। এইদিকে আমার জন্য আবারও বিয়ের প্রস্তাব আসতে লাগলো। আমার বিয়েটাও হয়ে গেল। ভালো একটা পরিবার দেখে বিয়েটা হয়েছে। আমার হাজবেন্ড ইটালি থাকে। আমি তাদেরকে আগে থেকে জানিয়েছি আমার আগে আরও একটা বিয়ে হয়েছে। তারা সব কিছু মেনে নিয়েছে। বিয়ের কয়েক মাস পর আমি জানতে পারি আমার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। সেটা শুনে আমি খুবই কষ্ট পাই। আমার বিয়ের আড়াই বছর চলে, সে এখনও প্রবাসে, গ্রিন কার্ড পায় নাই, সেজন্য আসতেও পায় না। সে সেখান থেকে আমার সাথে খুব বেশি খারাপভাবে ব্যবহার করে, আমাকে খুব কষ্ট দেয়। আমাকে সে সাফ সাফ জানিয়ে দেয় থাকলে থাকো, না থাকলে চলে যাও। কিন্তু আমার যে যাওয়ার জায়গা নাই, তাই বাধ্য হয়ে আমি ওইখানেই আছি। আমার শাশুড়ি আমাকে উঠতে বসতে বলে আমার বোন প্রতিবন্ধী, আমার যদি কখনো সন্তান হয় সেও নাকি প্রতিবন্ধী হবে। আমি এখনও আমার স্বামীর অপেক্ষায় আছি, জানি না কবে সে দেশে আসবে নাকি আসবে না। সবাই আমার জন্য দোয়া করবেন। গল্পটা একটা আপুর ছিল।